ভবিষ্যতের বিজ্ঞান মনস্ক প্রজন্ম গড়ে তোলার লক্ষ্য নিয়ে শুরু হলো এক অভিনব উদ্যোগ। শিলিগুড়ির বিড়লা দিব্যজ্যোতি বিদ্যালয়ের আয়োজনে মঙ্গলবার জমকালো উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হলো দুই দিনব্যাপী আন্তঃস্কুল বিজ্ঞান ও প্রযুক্তি উৎসব নির্মাণ টু পয়েন্ট জিরো। বিদ্যালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগ আয়োজিত এই টেক ফেস্টের মূল উদ্দেশ্য হল শিক্ষার্থীদের মধ্যে গবেষণামূলক চিন্তাধারা, উদ্ভাবনী দৃষ্টিভঙ্গি ও বাস্তব জীবনের সমস্যার বৈজ্ঞানিক সমাধান খুঁজে বের করার দক্ষতা গড়ে তোলা। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন স্কাইওয়াক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা দেবাশিস সরকার, নর্থ বেঙ্গল সায়েন্স সেন্টারের কোঅর্ডিনেটর ঋতব্রত বিশ্বাস সহ বিদ্যালয়ের অধ্যক্ষা শ্বেতা তিওয়ারি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির প্রায় দশটি বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। জানা গিয়েছে, নির্মাণ টু পয়েন্ট জিরো শুধুমাত্র একটি বিজ্ঞান প্রদর্শনী নয়, এটি এমন এক প্ল্যাটফর্ম যেখানে তরুণ প্রজন্ম তাদের ভাবনা, প্রযুক্তিগত দক্ষতা ও সৃজনশীল উদ্ভাবনকে বাস্তব রূপ দেওয়ার সুযোগ পাচ্ছে। দুই দিন ধরে চলবে একাধিক আকর্ষণীয় প্রতিযোগিতা ও প্রদর্শনী, যেখানে বিজ্ঞান মডেল প্রদর্শনী, শিক্ষার্থীরা বাস্তব জীবনের সমস্যার সমাধান দেখাচ্ছে নিজেদের তৈরি মডেলের মাধ্যমে। রোবট প্রদর্শনী, যেখানে ছাত্রছাত্রীরা তাদের তৈরি রোবটের কার্যক্ষমতা দেখাচ্ছে। কোডিং ও অ্যাপ ডেভেলপমেন্ট চ্যালেঞ্জ, যাতে শিক্ষার্থীরা ভবিষ্যতে প্রযুক্তি নির্ভর অ্যাপ ও সফটওয়্যার তৈরিতে অংশ নিচ্ছে। বিজ্ঞান চেতনা, পরিবেশ, মহাকাশ ও কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক প্রতিযোগিতাও আয়োজন করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে প্রায় চারশো জন শিক্ষার্থী উপস্থিত ছিল। পাশাপাশি বিদ্যালয়ে টেলিস্কোপের উদ্বোধনও সম্পন্ন হয়, যা ভবিষ্যতে শিক্ষার্থীদের জন্য জ্যোতির্বিজ্ঞানের পাঠে নতুন অধ্যায় খুলে দেবে বলে মনে করছে উদ্যোক্তারা। অনুষ্ঠানে উপস্থিত বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার ও শিক্ষাবিদেরা তরুণ প্রজন্মকে গবেষণা প্রযুক্তি ক্ষেত্রে এগিয়ে আসার অনুপ্রেরণা দেন। বিদ্যালয় কর্তৃপক্ষের বক্তব্যে উঠে আসে, নির্মাণ টু পয়েন্ট জিরো শুধু প্রতিযোগিতা নয়, এটি নবীনদের ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার এক উৎসব।
এই সায়েন্স অ্যান্ড টেকনোলজি আজকাল আর আমার বলতে হবে না, আমরা যেভাবে কথা বলছি আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে এমন কোনো জায়গা নেই যেখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি আমরা ইউজ করছি না। ওটা ছাড়া আমরা এখন আর বাঁচতেই পারবো না বোধহয়। আর এখানে ইনফ্যাক্ট ডিবেট চলছে যে বোধহয় হয়তো টেকনোলজি আমাদেরকে ওভারটেক করে নেবে। তো এরকম একটা সময় বাচ্চাদেরকে তো সায়েন্স অ্যান্ড টেকনোলজির নলেজ দিতেই হবে, ওদেরকে দাঁড় করাতে হবে নিজের পায়ে, ওরা যেন দেশটাকে এগিয়ে নিয়ে যাক, যে যেখানে আছে যেখানে থাকবে। শুধু দেশ কেন, পুরো পৃথিবীটাতেই আমরা যখনই কোনো কিছু আবিষ্কার করি ওটা একটা জায়গার হয়ে থাকে না। তো এটা স্কুলের কর্তব্য যে আমরা এই ধরনের জিনিস করি, অন্য স্কুলের বাচ্চাদের আনি, ওরা ওয়ান অ্যানাদারকে দেখে ওরা শেখে। এই প্রজেক্টটা যেটা হয়তো অন্য স্কুলরা এনেছে, অনেক স্কুলরা এখানে আছে, ডিপিএস আছে, জিডি গোয়েঙ্কা আছে, আরও অনেক স্কুল আছে, বড় বড় স্কুল, আমাদের শিলিগুড়ি স্কুল আছে, সবাই করেছে, কিন্তু সবাই তো শিখবে ফ্রম ওয়ান অ্যানাদার, সবাই শিখবে। ওইটাই the most beautiful thing is that. আর সবাই যে প্রজেক্টটা বানিয়েছে ওটাতে কতটা হার্ডওয়ার্ক, কতটা এফর্ট দিয়ে ওরা এই কাজটা করেছে। একটা কোনো কিছু করা, যেমন ওই ভদ্রলোক যেমন আমাদের বললেন যে দেখলে মনে হয় কত ইজি, কিন্তু যে করে সেই জানে এটা কতটা টাফ। তো বাচ্চারা এইগুলো শেখে, ওরা বিজ্ঞান নিয়ে চর্চা করে, ওরা আরও কীভাবে এটাকে এগিয়ে নিয়ে যাবে ওটা বুঝতে পারে, ওরা কি পড়তে চায় ভবিষ্যতে এটা ওদের ক্লিয়ার হয়ে যায়। তো এই জন্য এই এই ধরনের festival, science festival, technology based festival, এগুলো খুব করা দরকার, যাতে বাচ্চারা বুঝতে পারবে ওদের এরিয়া অফ ইন্টারেস্ট, ওদের কি ভালো লাগছে, ওরা কাল কাল দিন কী নিয়ে পড়তে চায়, কোন কোন পথে এগিয়ে যেতে চায়। তো এই জন্য এটা ওদেরকে আর কি দরজাটা খুলে দেয়। গভর্নমেন্ট স্কুলের বাচ্চারা ভীষণ ভালো কাজ করে আর ওরা খুব সুন্দর প্রজেক্ট বানায়। অ্যান্ড আমরা চাইবো যে আমাদের বাচ্চারা ওগুলো দেখুক। এটা অনেক লার্নিং হয় যে মানে এটা মনে করা যে এটা না কিনে দিলে এটা পারবো না, ওটা না, কিভাবে ওরা জোগাড় করে, মানে জোগাড়, ইন্ডিয়াতে তো জোগাড় জিনিসটা আছে না, কীভাবে জোগাড় থেকে ওরা জিনিসগুলো ক্রিয়েট করে, বানায়, তো দেখার মতন ওদের।
জোগাড়, একদম।
তো সবাই বাচ্চারা সায়েন্সে যাই করে, যে কোনো স্কুল হোক না কেন, খুবই সুন্দর। আর তাদেরকে সবাইকে welcome, আর তাদের সবাইকে সবাই যেন জানতে পারুক ওরা কী করতে চায়। এন্ড অফ the day একটা স্কুল শুধু স্কুল থাকে না, ওটা পুরো দেশের, সমাজের, সবার জন্য থাকে।
একদম।
যে সিবিএসই যারা সায়েন্স প্রজেক্ট থাকে কি ন্যাশনাল লেভেলে যে সায়েন্স প্রজেক্ট ওরা নিয়ে যায়, সেখানে অনেকে সিলেক্টেড হয়, অনেকে অ্যাওয়ার্ড পায়। আবার অনেকে not just এই স্কুলে, অল ওভার ইন্ডিয়াতে যখন আসে, অনেকে তাদের প্রজেক্ট আবার গভর্নমেন্ট অনেক রেসপেক্ট করে নেয়, সেটাকে ওরা পেটেন্ট করে, সেটাকে ওরা অ্যাপ্লাইও করে। মানে it is, এটা খুবই একটা বড় জিনিস যেটা করা হয় আর নানা স্কুল করছে এটা।